আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখতেছেন অরিজিনাল পিকিং স্টার জাতের থার্টিন হাঁস। আসলে এগুলো হাঁস নয়, এগুলো হচ্ছে এক একটা আমার স্বপ্ন। এই হাঁসগুলো নিয়ে আসলে অনেক বড় একটা স্বপ্ন দেখতেছি। এটা আসলে বাংলাদেশে সচরাচর যেখানে সেখানে দেখা যায় না। আমরা ইনশাল্লাহ বাংলাদেশে প্রথম পিকিং স্টার থার্টিন সরাসরি ফ্রান্স থেকে আমদানি করে। আপনারা দেখতেছেন এক একটা হাঁস আলহামদুলিল্লাহ তিন থেকে চার কেজি ওজন, এবং এই হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদন করে তুষ এখন হারগেন পদ্ধতির মাধ্যমে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা কিন্তু বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। যারা অরিজিনাল পিকিং স্টার বাচ্চা নিয়ে বিজনেস করতে চান বা লালন পালন করতে চান, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে এবং বাসের মাধ্যমে আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। এবং যারা খামার থেকে এসে নিতে চান, তারা নিজেরা এসে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের সব কিছু প্রুভেন, আমাদের নিজস্ব ফ্যাচারি, নিজস্ব প্যারেন্টস, নিজস্ব ডিম, সব কিছু নিজস্ব। আমরা কারো কাছে কোনো কিছু দাঁড়ানি কিন্তু বিজনেস করতেছি না। একমাত্র বাংলাদেশে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে অরিজিনাল পিকিং স্টার বাচ্চা দিয়ে থাকি।